বগুড়ায় যুব কাবাডি অনুর্ধ্ব ১৮ প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। কাবাডি ফেডারেশনের আয়োজনে এবং জেলা পুলিশের সহযোগিতায় বগুড়ায় তারুণ্যের উৎসব উপলক্ষে প্রতিযোগিতার পদ্মা জোনের উদ্বোধন হয়েছে। শনিবার সকালে শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন কাবাডি গ্রাউন্ডে প্রতিযোগিতার উদ্বোধন করেন বগুড়া জেলা পুলিশ সুপার জেদান আল মুসা পিপিএম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার, হুসাইন মোহাম্মদ রায়হান ও মোস্তফা মঞ্জুর, বগুড়া জেলা ক্রীড়া অফিসার আলমগীর হোসেন, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য খাজা আবু হায়াত হিরু, মোস্তফা মোঘল ও হাসান মোল্লা, কাবাডি ফেডারেশনের সমন্বয়ক জাহিদ হাসান সহ কাবাডি ফেডারেশনের কর্মকর্তা ও অংশগ্রহণকারী জেলাসমূহের কর্মকর্তাবৃন্দ। উদ্বোধনী খেলায় বগুড়া জেলা বালক ও বালিকা দল পাবনা জেলা বালক ও বালিকা দলকে পরাজিত করে। প্রতিযোগিতায় রাজশাহী বিভাগের ৮টি জেলার বালক ও বালিকা দল অংশ নিয়েছে। রবিবার প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠিত হবে। সার্বিক ব্যবস্থাপনায় রয়েছে বগুড়া জেলা ক্রীড়া সংস্থা ও বগুড়া কাবাডি একাডেমি।
আজকের যে আয়োজন হচ্ছে রাজশাহী বিভাগের আয়োজন এখানে, তো এখানে ৮টা জেলায় আছে, টিম আছে, অংশগ্রহণ করছে। তো থাকা বা এবং খাওয়া হয়তো তোমাদের কিছু কষ্ট হবে, কিন্তু তারপরে এটা মেনে নিতে হবে, কারণ এখানে একটু খেলাধুলার ক্ষেত্রে তোমরা অংশগ্রহণ যারা করবো দূর দূরান্ত থেকে আসবা, হয়তো থাকার এনভায়রনমেন্ট বা খাওয়া এরকম হবে না, যেহেতু খেলার জন্য সবগুলো একটু আমাদের স্যাক্রিফাইস করতে হবে। আর যেখানে খুব ফ্রেন্ডলি ম্যাচ, হার জিত থাকবেই, এখানে অনেকেই জিতবে অনেকে হারবে, কিন্তু খেলাটা আমরা উপভোগ করব। এই খেলাটা জয় পরাজয় বড় কথা না, যারা অংশগ্রহণ করছে এটাই বড় কথা। আর খেলাধুলার সাথে সাথে আমাদের কি হয় যে একটা মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, যেটা কয়েকদিন আগে বললাম যেটা হয়, খেলোয়াড়দের মধ্যে খুব সুন্দর ডিসিপ্লিন থাকে, এরা মাদক থেকে দূরে থাকে, সামাজিক যে অবক্ষয় আমাদের হচ্ছে খেলোয়াড়দের মাধ্যমে এগুলো থাকে না। তো সেজন্য আমরা যারা এখানে খেলায় অংশগ্রহণ করব অবশ্যই খেলার মাঠের ডিসিপ্লিনটা রক্ষা করবো। যারা খেলা পরিচালনা করবেন অবশ্যই তারা বিচক্ষণ, আমি নিঃসন্দেহে তারা নিরপেক্ষভাবে খেলাটা পরিচালনা করবে।